চাইরে যেটা ছিল পাঁচে তার সাথে কম্পন বাড়ছে 10 গুণ, শক্তি বাড়ছে 32 গুণ। 4 মাত্রা ভূমিকম্প যদি 6 মাত্রায় যায়, পার্থক্য বিয়োগ মাত্র 2 না, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, কম্পন বাড়ে 100 গুণ, শক্তি বাড়ে 1000 গুণ। চাইরেরটা যদি 7-এ যায় তাহলে কম্পন বাড়বে তখন এক, এই যে যেটা আছে সেটা বাড়বে 1000 গুণ, আর যেটা শক্তি সেটা বাড়বে প্রায় 10, না এটা একটু হিসাবটা করতে হবে, 32,000, কত বাড়বে? 32,000 গুণ বাড়বে। তোর বাবা কি কন? তার মানে 4 থেকে 5 হইলে মাত্র বাড়তেছিল 32 গুণ শক্তি, যখন 4 থেকে 6 হয়েছে তখন বাড়লো কত গুণ? প্রায় হচ্ছে 1000 গুণ। আর যখন 4 থেকে 7 হয়েছে তখন হয়েছে 32,000 গুণ। এবার আপনি চিন্তা করেন তো, যদি 4 থেকে এটা আল্লাহ না করুক 8 হয় তাহলে কি হবে? তাহলে কম্পনটা বাড়বে হচ্ছে 10,000 গুণ, আর শক্তি যেটা আছে সেটা দাঁড়াবে 32,000। এটাকে যদি 30 দিয়ে আমি গুণ করি, প্রায় 3 দিয়ে গুণ করলে প্রায় 9,90,000, প্রায় 10 লক্ষ গুণ। ওরে বাপ রে বাপ, মানেটা এটা ক্যালকুলেশন মাথার মধ্যে ঢোকা খুব ভয়ঙ্কর হবে। আচ্ছা, এই হিসাবটা থেকে একটা জিনিস বুঝতে হবে, তার মানে ভূমিকম্পের মাত্রা মাত্র 1 গুণ চেঞ্জ হইলে কিন্তু এটা কম্পন এবং শক্তির দিকে মানে একেবারে এক্সপোনেনশিয়ালি বাড়তেছে। এই শুধু প্লাস মাইনাস না, এটা কিন্তু একটা একেবারে লগ ভিত্তিক, তো হিউজ বাড়ে। এখন প্রশ্ন হলো যে এই প্রবলেম, এই হিসাবটা থেকে একটা জিনিস সতর্ক হইতে হবে, সেটা কি? বড় বড় ভূমিকম্পের আগে আমরা যে জিনিসটা দেখি, যে যে কোনো বড় ভূমিকম্পের আগে, আল্লাহ না করুক, বড় যে কোনো ভূমিকম্পের আগে দেখা যায় একটা ওই ছোট্ট একটা ঝাঁকুনি দেয়। ওই ঝাঁকুনি যেটা দেয় সেই ঝাঁকুনিটা হচ্ছে যে ফোরশেক বলে। তো এরকম তিনটা ঝাঁকুনি সাম্প্রতিক এবং মোটামুটি 60-70 বছরের মধ্যে হিসাবে যদি রাখি, তার মধ্যে খুব রিসেন্ট একটা ঝাঁকুনি হয়েছে হচ্ছে নেপালে। এই নেপালে এটা 2015, মানে আজ থেকে 10 বছর আগের ঘটনা। সেখানে এরকম ফোরশেক, ফোরশেক মানে হচ্ছে মেইন ভূমিকম্পের আগে, হ্যাঁ, যে ভূমিকম্পটা, ওই ট্রেইলার আর কি বলা যেতে পারে, এইটা ছিল সম্ভবত যদি আমি বলি যে 4.5 মাত্রার মতো। আর ঠিক 1-2 দিন পরে যে এইটা হইলো সেইটা প্রায় সম্ভবত 7.57 এরকম আসছে। এবং ইন্টারেস্টিং জিনিস, জাপান যেটা রয়েছে সেইখানে 2011 সালে ফোরশেক যেটা হয়েছিল, ফোরশেক তার মানে ওই মেইন ভূমিকম্পের আগে যে ভূমিকম্পটা, এটা বলা যেতে পারে যে 7.2 এরকম। আর ঠিক কয়েকদিনের মধ্যে যে মেইন হয়েছে, হ্যাঁ, এইটা হয়ে গেছে প্রায় 9.2 এরকম। আর ঠিক চিলিতে 16 সালে, হ্যাঁ? 2000, সরি, 2060 সালে, আর কি বলে 2060 করছি, 1960, মাথা খারাপ হয়ে গেছে সব। 1960 সালে এইটা আমার যতদূর খেয়াল আছে যে মেইন ভূমিকম্পের আগে যেটা হয়েছিল সেটা প্রায় বলা যেতে পারে 7.5 বা 7 পয়েন্ট এরকম, আর মেইন যেটা হয়েছিল 9.5 থেকে 9.6। এইটা সারা দুনিয়া যতগুলো ভূমিকম্প রেকর্ড হয়েছে তার মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস, চিলির 1960 সালে যেটা হয়েছে। এবং আমি ক্যালকুলেশন করে নর্মালি যেটা দেখি যে মেইন বড় ভূমিকম্পটার আগে যে ভূমিকম্পগুলো হয়েছে এগুলোর মধ্যে পার্থক্য গড়ে 2, 2.5, 3, 2 ধরে রাখতে পারি। ঢাকায় যে ভূমিকম্পটা হয়েছে, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আল্লাহ সবার তো করাই লাগবে। আর ঢাকা থেকে সাবধান, ওরে বাপরে বাপ, আমি বারবার বলি না যে সব লোক, এই যে যতগুলো দুর্ঘটনা হয়েছে, আমাদের এক সলিমুল্লাহর এক স্টুডেন্ট মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এই যে ঢাকার মধ্যে এই দুর্ঘটনা কেন? কারণ হচ্ছে সবচেয়ে অপরিকল্পিত সিটি, মৃত্যু কূপ, মৃত্যু নগরী। যার সুযোগ আছে আল্লাহু আকবার কয়ে আসসালামু আলাইকুম বলে একেবারে বাড়ি।